ডিম একবার এইভাবে বানিয়ে দেখুন, একবার বানালে রোজ বানানোর ইচ্ছা হবে। রুটি, পরোটা, পোলাও বলুন, সব কিছুর সঙ্গে ডিমের এই রেসিপি একেবারে অসাধারণ। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ডিমের রেসিপি। বন্ধুরা, প্রথমে আমি এখানে 6খানা ডিম ভালোভাবে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। ডিমের এই রেসিপিটি করার জন্য একটা মশলা তৈরি করে নিতে হবে। এর জন্য সবার প্রথমে মিক্সচার জারে আমি দিয়ে দিলাম কয়েকটি রসুনের কোয়া, আর নিয়ে নিয়েছি এখানে 1 ইঞ্চি মতন আদা, আর দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। এই তিনটে উপকরণ দিয়ে একটা পাতলা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখুন, আমি এখানে একটা মশলার পাতলা সামান্য একটু জল দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। তারপর চলে এলাম সরাসরি গ্যাস ওভেনে। কড়া বসিয়ে কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি এখানে রান্নাটা সর্ষের তেলে করে নেব। তো দেখুন, এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে কেটে নিয়েছি। এই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আপনারা চাইলে এখানে সাদা তেলেও রান্নাটি করে নিতে পারেন। এবার পেঁয়াজগুলোকে শুধু শুধুই ভেজে নিতে হবে, কোনো রকম হলুদ বা লবণ দেওয়া যাবে না। আর পেঁয়াজটাকে হালকা নয়, একটু কড়া করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচকে মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজকে ভাজতে হবে। তো এইভাবে পেঁয়াজটাকে ভাজতে ভাজতে একটু পেঁয়াজগুলো ভাজতে সময় লাগবে, প্রায় 2 মিনিটের মতন লেগেছে এখানে পেঁয়াজগুলো ভাজতে। তো এই অবস্থায় আমি পেঁয়াজটাকে উঠিয়ে নেব। তেল এইভাবে ঝরিয়ে সমস্ত পেঁয়াজগুলো একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, সমস্ত পেঁয়াজগুলো আমি উঠিয়ে নিয়েছি। আপনারা যদি চান পেঁয়াজটাকে ঠান্ডা করে বেটেও নিতে পারেন। তো দেখুন, এই পেঁয়াজ ভাজার তেলে আমি রান্নাটা করে নেব। তো দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা সেই সমস্ত ডিমগুলো। এই ডিমের মধ্যে সরাসরি দিয়ে দিতে হবে সমস্ত রকম মশলা। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচেরও হাফ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও হাফ মিট মশলা। আর এর সঙ্গে দিয়ে দিতে হবে আগে থেকেই বেটে রাখা কাঁচা লঙ্কা, আদা আর রসুনের সেই পেস্টটা। এবার সমস্ত মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচকে লোতে রেখে ডিমের সঙ্গে এই মশলাটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আমি এখানে এই মশলা আর ডিমটাকে 1 থেকে 1.5 মিনিটের মতন গ্যাসের আঁচকে লোতে রেখে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব টক দই। তো দেখুন, এখানে আমি টক দইটা সরাসরি দিয়ে দিচ্ছি চা চামচের 4 চামচ।
চামচ যদি ছোট হয় আপনাদের 4 চামচ, আর বড় হলে আন্দাজ মতো 2 চামচ বা 1 চামচ টক দই দিলেই হয়ে যাবে। তো এবার টক দইটা না ফেটিয়ে সরাসরি দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে টক দইটা বেশ কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে নিতে হবে যতক্ষণ না টক দইটা মশলার সঙ্গে মিশে যাচ্ছে। তো খুব আলতো হাতে এইভাবে নাড়তে হবে, খেয়াল রাখতে হবে যাতে ডিমগুলো খুন্তির সাহায্যে কেটে না যায় বা ভেঙে না যায়। তো এইভাবে মেশাতে মেশাতে এক সময় দইটা মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। এবার আমি দেখুন আরও 1 মিনিট পর দেখাচ্ছি, মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। ঠিক সেই অবস্থায় দিয়ে দিতে হবে ভেজে রাখা সেই পেঁয়াজগুলো। বন্ধুরা, আমি আগেই বলেছি যদি মনে হয় আপনারা পেঁয়াজটা বেটেও দিতে পারেন, তবে এখানে পেঁয়াজটা মুখে পড়লে খেতে বেশ ভালো লাগবে। পেঁয়াজটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন মশলাটা একেবারে কমে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা। ধনে পাতার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু নুন বা চিনি কোনোটাই কিন্তু এখনও ব্যবহার করিনি। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব স্বাদ মতো চিনি। এতে ঝাল আর লবণের ব্যালেন্সটা ঠিক হয়ে যাবে, আর চিনি দিলে তরকারির স্বাদটাও অনেকটাই কিন্তু এনে দেয়। এবার লবণ আর চিনির সঙ্গে খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। আবার আরও 1 মিনিটের মতন মশলাটাকে এইভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিতে হবে জল। আর এই রেসিপিটা আমি এখানে গায়ে মাখা করে বানিয়ে নেব, তাই বেশি জল ইউজ করছি না। আপনারা চাইলে জলের পরিমাণটা বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। বন্ধুরা, জল দেওয়ার পর গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিটের মতন ফুটিয়ে নিতে হবে। আমি এখানে আপনাদের 3 মিনিট পর দেখাচ্ছি। দেখুন জলের পরিমাণটা আরও কমে গিয়েছে আর ওপর থেকে খুব সুন্দর কিন্তু তেল ভেসে উঠেছে। আর এবার আমি একটু নাড়িয়ে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে গ্রেভিটা। একবার হলেও বাড়িতে এইভাবে ডিমের এই তরকারিটি বানিয়ে দেখবেন বা খাওয়াবেন, একদিন খাওয়ালে আরও একদিন বানানোর রিকোয়েস্ট আসবে। এবার সবার শেষে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমের সঙ্গে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে রেস্টুরেন্ট স্টাইলে মশলা egg curry. তাহলে বন্ধুরা, আজকের এই এগ কারির রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কখনো এইভাবে এগ কারি বাড়িতে বানিয়ে খেয়েছেন কিনা। আর আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু আসলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা কালো বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে আর আমার প্রোফাইলটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। টাটা।